আসলে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা বনের পাশে, ঠিক তার পাশ দিয়েই একটা রাস্তা চলে গেছে। সেই রাস্তা থেকে যে পরিমাণ ধুলা এই যে উদ্ভিদের পাতার উপর পড়েছে, পড়ে উদ্ভিদের পাতাটা একদম লাল হয়ে আছে, যেহেতু লাল মাটি পাশে। আপনারা হয়তো বলতে পারেন যে আমি কি কারণে এই উদ্ভিদের উপর যে ধুলা পড়েছে এটা দেখাচ্ছি। এটা দেখানোর কারণ আছে। এই যে পরিবেশ দূষণ, দেখেন পরিবেশ দূষণ বিভিন্নভাবে হয়। শব্দের কারণে দূষণ হয়, বিভিন্ন পেস্টিসাইডের কারণে দূষণ হয়, ধুলাবালির কারণে দূষণ হয় এবং মানুষের বিভিন্ন কর্মকাণ্ডের জন্যই দূষণগুলি হয়। এই যে উদ্ভিদের পাতার উপর যে ধুলাবালি পড়েছে, দেখেন এই ধুলাবালি পড়াতে উদ্ভিদের কি ক্ষতি হতে পারে। এই যে পাতার উপর পড়েছে, পাতার উপর পড়ার পরে দিনের বেলায় সূর্যের আলোতে এই পাতা তার স্টোমাটাগুলি খুলে দিবে। স্টোমাটা খুলে দিয়ে সে অক্সিজেন প্রডিউস করবে, কার্বন ডাইঅক্সাইড শোষণ করে নেবে। কিন্তু এর উপর ধুলা থাকার পরে, ধুলা জমে থাকার পরে সঠিকভাবে তার স্টোমাটাগুলি আছে, পত্ররন্ধ্রগুলি আছে, এই পত্ররন্ধ্রগুলিকে খুলে দিতে পারবে না এবং সে খাদ্য প্রস্তুত করতেও তার ব্যাঘাত হবে। তাতে করে আপনার আমার কি সমস্যা হবে? আমরা যে সঠিক অক্সিজেনটা, সেই সঠিক অক্সিজেনটা পাবো না, নাম্বার ওয়ান। নাম্বার টু, গাছে যে খাদ্য প্রস্তুত করা, সেই খাদ্যটা ঠিকমতো সে প্রস্তুত করতে পারবে না। ফলে কি হবে? গাছের যে বৃদ্ধি সেটা কমে যাবে, গাছের যে ফুল ফলের পরিমাণ কমে যাবে এবং সাথে সাথে আমরা যারা মানুষ আছি তারাও অক্সিজেন থেকে বঞ্চিত হব। এই যে ধুলাবালির দূষণ, এই দূষণ যতদিন আমরা কমাতে না পারবো ততদিন পর্যন্ত আমাদের স্বাস্থ্যগত সমস্যা থেকে যাবে, আমাদের বিভিন্ন রকমের ফুসফুসের সমস্যা হবে এবং শ্বাসনালীর সমস্যা, এগুলি হতে থাকবে। এছাড়া উদ্ভিদ যখন অক্সিজেন দিতে না পারবে, অক্সিজেনের ঘাটতিটাও তখন দেখা যাবে। এই যে দেখেন গাছের পাতাগুলি, প্রত্যেকটা পাতা আমার পিছনে কীরকম একদম লাল মাটির ধুলায় লাল হয়ে আছে। তার মানে হচ্ছে এই উদ্ভিদগুলিও কষ্ট পাচ্ছে, আপনিও ধুলায় কষ্ট পাচ্ছেন, সাথে সাথে অক্সিজেনের পরিমাণও সে কম দিচ্ছে। সো that সব মিলিয়েই পরিবেশ দূষণ আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকর। সেটা পানি দূষণ হোক, বায়ু দূষণ হোক, সেটা শব্দ দূষণ হোক, সেটা যে কোনোভাবেই দূষণ হোক, সেই দূষণগুলি যতদিন পর্যন্ত আমরা ওভারকাম করতে না পারবো ততদিন পর্যন্ত আমাদের দেশের বিভিন্ন রকমের অসুখ বিসুখ মানুষের লেগেই থাকবে এবং আমরা সেটা সাফার করতেই থাকব।